আসামে কিছু বাংলাদেশি মুসলিমদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দিচ্ছে আসাম সরকার। অবৈধভাবে ভারতে প্রবেশকারী বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আটক ব্যক্তিদের মধ্যে ৯ জন নারী এবং ৯ জন পুরুষ ছিলেন বলে জানা গেছে। বিস্ময়করভাবে এই কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করা শুরু করেছে। কেন এই অনুপ্রবেশকারীদের বাঁচাতে চাইছে? এই অভিযানের মধ্যেই বাংলাদেশেও এমন কিছু ঘটেছে যা দেখে অবাক হবেন বাংলাদেশের কোটি কোটি মুসলমান। বাংলাদেশের সবচেয়ে কট্টরপন্থী সংগঠন জামায়াতে ইসলামী তার সংবাদ সম্মেলনে চীনের রাষ্ট্রদূতকে নিয়ে এলেও বাংলাদেশি মুসলমানদের সঙ্গে প্রকাশ্যে প্রতারণা করা হয়েছে। আসলে জামায়াতে ইসলামীর মৌলবাদীরা বাংলাদেশকে টুকরো টুকরো করে দেশকে নিলামে তোলার একটা পূর্ণাঙ্গ প্ল্যান তৈরি করেছে। এই ছবির মধ্যেই লুকিয়ে আছে এমন একটি বানোয়াট কেলেঙ্কারি যা আজ আপনাদের দেখতে হবে। জামাত ইসলামী বাংলাদেশের কোটি কোটি মুসলমানকে ইসলামের পথে চলার পরামর্শ দিচ্ছে এবং একটি গণতান্ত্রিক দেশে ইসলামের সবচেয়ে বড় প্রতিপক্ষ চীনের সাথে বসেছে। চীন মুসলমানদের সাথে যেভাবে আচরণ করে তা কারো কাছে গোপন নয়। তবে জামায়াত স্বার্থের জন্য বাংলাদেশের মানুষকে রাস্তায় নামিয়েছে, কিন্তু নিজেদের স্বার্থে বাংলাদেশের নিলাম নয়। তাহলে আর কি মজার ব্যাপার দেখুন, বাংলাদেশ তার লোভে এমন বিপজ্জনক ভুল করেছে যার পরিণতি একদিকে আমেরিকা থেকে হুকুম নিচ্ছে, অন্যদিকে র্যাডিক্যাল জামাতি ইসলামী চীনের সঙ্গে হাত মিলিয়েছে। চীন আমেরিকা একত্রে প্রবেশ করলে পাকিস্তানের অর্ধেকটা ধ্বংস হয়ে যাবে। পাকিস্তানের অর্ধেক কেড়ে নিয়ে পাকিস্তান আজ বিশ্বে বিচরণ করছে। স্বাধীনতার পর পাকিস্তানের চেয়ে বহুগুণ এগিয়ে থাকা বাংলাদেশের অবস্থা হতে পারে আজ মোহাম্মদ ইউনূস সরকার পাকিস্তান থেকে অস্ত্র নেবে বলে এর চেয়ে বড় পতন আর কি হতে পারে যে বাংলাদেশের ছাত্ররা মৌলবাদীদের কবলে পড়ে ভবিষ্যতে অনেক অনুতপ্ত হতে যাচ্ছে।